গবেষণায় দেখা গেছে যে আমাদের সারা দিনের শেখা অভিজ্ঞতাগুলো ঘুমের সময় মস্তিষ্কে সুন্দরভাবে সাজিয়ে থাকে। ঘুম আমাদের জীবনে একটি অতি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অংশ। ঘুমোতে গেলে আমাদের শেখা এবং অভিজ্ঞতাকে মস্তিষ্কে সুন্দরভাবে সাজিয়ে থাকে এবং এই সময় ঘুমের সময় মস্তিষ্ক এই স্মৃতি সংরক্ষণ এবং শক্তিশালী করার প্রক্রিয়া চলে, তাকে মেমোরি কনসলিডেশন বলা হয়। তো এটা যখন আমাদের আর ই এম এবং নন আর ই এম স্লিপ স্টেজে থাকি তখন আমাদের এই সংরক্ষণ প্রক্রিয়া সচল থাকে। তো যদি আমাদের ঘুম কম হয়, মনোযোগ কমে যায় এবং কাজের দক্ষতা হ্রাস পায়, পড়ালেখা বা অন্যান্য কাজের দক্ষতা অনেক কমে যায়। এছাড়া পর্যাপ্ত ঘুম না হলে মানসিক চাপ বাড়ে, মনোযোগের সমস্যা দেখা যায়। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের সাত থেকে নয় ঘন্টা ঘুম অতীব জরুরি। তো ঘুম শুধু পড়ালেখা বা অন্যান্য কাজেও না, আমাদের মানসিক স্বাস্থ্য, সৃজনশীলতা এবং মানসিক চাপ কমাতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যদি আমাদের পর্যাপ্ত ঘুম হয়, রাত্রবেলা আমাদের ব্রেনে রিফ্রেশ হয় এবং পরের দিনের জন্য আমাদের নিজেকে প্রস্তুত রাখে। তো ঘুম আমাদের জীবনে একটি অতি জরুরি গুরুত্বপূর্ণ অংশ। যদি আপনার পর্যাপ্ত ঘুম না হয় বা কোনো কারণে ঘুমের ব্যাঘাত ঘটে থাকে, তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ পরামর্শ নিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।